আজ অনেকদিন পর এলাম আমার গ্রামের বাড়িতে। আমার ঠাম্মা অনেকদিন হলো মারা গেছেন, তবে মনেই হয় না, কারণ মূর্তি হয়ে উনি আমাদের বাড়িকে পাহারা দিয়ে চলেছেন। গাছ থেকে এখানে কাঁচা আম পাড়ছিলাম। আমাদের এই বাড়ির গাছগুলো সব আমার বাবা ছোটবেলায় নিজে হাতে বসেছিল। ওখানে গেলে আমরা আম পেড়ে নিয়ে আসি। আমরা এসেছি হরিসেবা উপলক্ষে। হরিসেবা তলায় গিয়ে প্রথমে ফুচকা খেলাম। আমার এখানকার ফুচকা খেতে দারুণ লাগে। তারপর এখানে ঠাকুরের নাম গান চলছিল, আমরাও কিছুক্ষণ শুনে নিলাম। গ্রামে এলে বেশ মনটা ভালো লাগে। এখানে গাছপালা থাকায় গরমটা একটু কম। যখন ছোট ছিলাম প্রত্যেক বছর এই হরিসেবায় আমরা দেশের বাড়ি আসতামই আসতাম। বেশ কয়েক বছর বন্ধ ছিল, তারপর এই বছর এসে বেশ ভালো লাগছে। মেলা থেকে একটু মাটকা কুলফি কিনে খেলাম, কারণ গরমটা তো পড়েছে। তারপর পেপসি, এই বরফ, ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমি ছোটবেলাতেও এখানে এসে কনস্ট্যান্ট কিছু না কিছু খেতেই থাকতাম। এখানে চলছে হরির লুট। বাতাসা পুজো করিয়ে সবাই এরমভাবে বাতাসা ছড়ায় আর সেগুলোকে কুড়িয়ে নিতে হয়। ছোটবেলায় বন্ধুদের সাথে, ভাই বোনদের সাথে কম্পিটিশন করতাম কে কটা বাতাসা কুড়োতে পারে। তবে এটা একটু রিস্কি, কখন কার মাথায় চোখে বাতাসা পড়ে, তাই একটু ভয়ে ভয়ে ওই জায়গায় দাঁড়িয়েছিলাম। তারপর ফাইনালি আমিও চেষ্টা করে দুটো মাত্র বাতাসা কুড়োতে পেরেছি। ভিতরটা এতটা গরম ছিল তাই বাধ্য হয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম। ওফ, দেখা হলো আমার ছোটবেলার বন্ধু, যার মেয়ে এখন বড় হয়ে গেছে, বাট আমি স্টিল ছোট আছি। যাই হোক, এবার বাড়ি ফেরার পালা প্রায় হয়েই এলো। মেলাটা একটুখানি ঘুরলাম, বাড়ির সবার সাথে দেখা হলো, সবার সাথে একটু গল্প গুজব করলাম। এখানে এই দইয়ের হাঁড়িটা ভাঙা হলেই শেষ হয়ে যাবে হরিসেবা, আবার এক বছরের অপেক্ষা। এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি হরিনামের মালসা নেব বলে। মালসার মধ্যে বেসিক্যালি চিড়ে, মুরকি, নারকেল নাড়ু এইসব থাকে। এই মালসার মধ্যে থেকে নারকেল নাড়ুটা আমার ভীষণ ভালো লাগে, আমি ফার্স্টেই তুলে এটা খেয়ে নিই। তারপর ঠাম্মাকে টাটা করে এরপর বাড়ি ফেরার পালা। রাস্তায় যেতে যেতে চপ মুড়ি তো খেতেই হয়। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে।